আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনা যাচ্ছে হাসান?
জি, শোনা যাচ্ছে স্যার।
আজকের এই মরহুম ইয়াহিয়া স্যারের দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার সহ উপস্থিত আছেন চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর আব্দুল কাদের স্যার, আব্দুল হাই ভাই, আসাদুজ্জামান ভাই এবং বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য অধ্যাপক বৃন্দ। সকলের নাম উচ্চারণ করলে অনেক সময় ব্যয় হয়ে যাবে, এই জন্য আমি করতে চাচ্ছি না। সকলকে সাধুবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আপনারা সকলেই জানেন Professor Doctor A H M Yahyar Rahman sir একাধারে একজন গুণী ব্যক্তিত্ব ছিলেন এবং মুফাসসির, মুহাদ্দিস এবং ইসলামী বড় ধরনের একজন স্কলার ছিলেন। স্যার জীবনের অধ্যাপনা সহ জীবনে বেশি ভালোবাসতেন ইমামতি করতে, দোয়া করতে মানুষের জন্য। বিশেষ করে মোনাজাতে স্যারের এত পারদর্শী ছিল যেটা আমরা এখনো অবাক ফিল করি। স্যারের মসজিদে যখন ইমামতি করতেন, স্যারের মুসল্লিদের মধ্যে একজন এলজিইডি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন। স্যারের আলোচনায় মুগ্ধ হয়ে স্যারকে একদিন প্রস্তাব করলেন যে স্যার, আপনি আমার কাছে কিছু চান, আমি আপনার জন্য কিছু করতে চাই। আপনি এত বড় একজন ইসলামী স্কলার, আপনার আলোচনায় তাওহীদ, রিসালাত এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনি যে আলোচনাগুলো করেন, যেগুলো ভিতরে আমরা কোনো পক্ষপাতিত্ব পাই না, আমি তার ভিতরে এমন একটা কথা হলো মধ্যম পন্থায় স্যার আলোচনা করতেন, যার কারণে স্যার এটা বলার পরে উনি স্যার বলছিলেন আমার জীবনের ব্যক্তিগত পর্যায়ে আমার কোনো চাহিদা বা আশা আকাঙ্ক্ষা খুবই কম, আপনি যদি আমাকে হেল্প করতে চান তাহলে সাতক্ষীরার অবহেলিত মানুষের জন্য কিছু করেন। উনি দাবি করেছিলেন শ্যামনগর টু ঝাপালি রাস্তাটা আপনি করে দিন। সেই চিফ ইঞ্জিনিয়ার সাহেব স্যারের এই অনুরোধ রক্ষা করার জন্য সেই রাস্তাটা করে দিয়েছিলেন। এভাবে স্যার যার সাথে মিশেছেন, যে লোকটা স্যারের সাথে পরিচয় হয়েছে, সকলকে স্যার অতি অল্প সময়ের মধ্যে স্যারের সালাম বিনিময়ের মাধ্যমে, কুশল বিনিময়ের মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে স্যার আপন করে নিয়েছে, যার কারণে আজকে সাতক্ষীরা সহ সারা বাংলাদেশ, পৃথিবীর মানুষের কাছে স্যার অত্যন্ত আপনজন। স্যারের এই বিদায়ের কারণে অত্যন্ত তারা শোকাহত, মর্মাহত। স্যারের জন্য সকলেই দোয়া করছে। আজকের উপস্থিতি সকলেই আপনারা, আমরা একসাথে দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন স্যারকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন এবং বাকি পরকালীন জিন্দেগি স্যারের জন্য অত্যন্ত সুন্দর হয় এই আশা করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে স্যারের সংসক্ত পরিবার খালিদ, হাসান, ফাতেমা, ডক্টর আমিনুল ইসলাম সহ সকলের শোক সহ্য করার মতন বা সইবার মতন দোয়া করে আজকের এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।